পৃথিবী জুড়ে এমন কিছু রেলপথ রয়েছে যেখানে ভ্রমণ করা তো দূরের কথা, গল্প শুনলেই ভয়ে শিউরে উঠতে হয়। এই পথগুলোতে প্রতি মুহূর্তে রয়েছে প্রাণ হারানোর হাতছানি, যেখানে প্রকৃতির রুদ্র রূপের সাথে পাল্লা দিয়ে চলে মানুষের তৈরি প্রযুক্তি। চলুন জেনে নেওয়া যাক পৃথিবীর তেমনই কিছু ভয়ঙ্কর রেলপথের কথা, যেগুলো সাধারণ মানুষের কাছে সাক্ষাৎ প্রয়াণ ফাঁদ। এই তালিকার শুরুতেই রয়েছে মিয়ানমারের ডেথ রেলওয়ে। নাম শুনেই বোঝা যায় এর পেছনের বিভীষিকাময় ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি এই রেলপথ বানাতে গিয়ে প্রায় 1 লক্ষ শ্রমিকের করুণ প্রাণহানি ঘটেছিল বলে শোনা যায়। অনেকেই দাবি করেন, সেই হতভাগ্য আত্মাগুলো আজও এই রেললাইন জুড়ে ঘুরে বেড়ায়। এই পথে যাত্রার সময় ভয় সৃষ্টিকর্তাকে ডাকা ছাড়া আর কোনো উপায় থাকে না। প্রকৃতির সঙ্গে মানুষের লড়াইয়ের এক চরম নিদর্শন আর্জেন্টিনার ট্রেন টু the clouds বা মেঘের রাজ্যে চলা ট্রেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,850 ফুট উচ্চতায় অবস্থিত এই রেলপথটি বিশ্বের অন্যতম উঁচু রেললাইন। এই পথে চলার সময় ট্রেনটি যখন মেঘের মধ্য দিয়ে যায়, তখন যাত্রীদের শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হয়। ঠিক তেমনই ভারতের চেন্নাই থেকে রামেশ্বরম যাওয়ার রেলপথটি তৈরি হয়েছে উত্তাল সমুদ্রের তীব্র স্রোতের ওপর দিয়ে। যখন শক্তিশালী ঢেউ এসে রেলের সেতুতে আছড়ে পড়ে, তখন যাত্রীদের মনে হয় এই বুঝি ট্রেনটি সমুদ্রে বিলীন হয়ে গেল। যে কোনো মুহূর্তে একটি বড় ঢেউ এখানে ডেকে আনতে পারে মারাত্মক বিপর্যয়। জার্মানির ওপারটাল সাসপেনশন রেলওয়ে দেখলে আপনার মাথা ঘুরে যেতে বাধ্য, কারণ এই ট্রেন সাধারণ লাইনের ওপর দিয়ে চলে না, বরং এটি লাইনের নিচে ঝুলে চলে, অর্থাৎ উল্টোভাবে। ঝুলন্ত ট্রেনে চড়া যে কোনো মানুষের কাছেই এক রুদ্ধশ্বাস অভিজ্ঞতা। অন্যদিকে থাইল্যান্ডের মেকলং রেলওয়ে মার্কেট এক জীবন্ত বিস্ময়। এখানে রেল লাইনটি চলে গেছে একটি জমজমাট বাজারের ঠিক মাঝখান দিয়ে। ট্রেন আসার ঠিক আগ মুহূর্তে দোকানিরা তাদের পসরা গুটিয়ে নেন এবং ট্রেন চলে গেলেই আবার আগের মতো বাজার বসিয়ে দেন। চোখের পলকে ঘটে যাওয়া এই ঘটনা যে কোনো পর্যটককে চমকে দেওয়ার জন্য যথেষ্ট। অকল্পনীয় দৈর্ঘ্যের ট্রেনের কথা বললে অস্ট্রেলিয়ার আকরিক লোহা বহনকারী ট্রেনটির নাম নিতেই হয়। ট্রেনটি প্রায় 8 কিলোমিটার লম্বা এবং এতে 682টি কন্টেইনার থাকে। এই বিশাল ট্রেনটি যখন কোনো স্টেশন পার হয়, তখন মানুষকে মিনিটের পর মিনিট অপেক্ষা করতে হয়। এই দানবীয় ট্রেনটি নিয়ন্ত্রণ করা এবং এর রক্ষণাবেক্ষণ এক বিরাট চ্যালেঞ্জ। এই ট্রেনগুলো কেবল যাত্রী বা পণ্য বহন করে না, বরং বহন করে চলে ভয়, শিহরণ আর রোমাঞ্চের এক আশ্চর্য মিশ্রণ। এই রেলপথগুলো নিছকই এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার মাধ্যম নয়, বরং এগুলো মানুষের সাহস, প্রযুক্তি আর প্রকৃতির সঙ্গে লড়াইয়ের এক জীবন্ত দলিল।